যান দুর্ঘটনায় গুরুতর আহত এক কিশোর এবং এক কিশোরী। দুর্ঘটনাটি ঘটে মঙ্গলবার দুপুরে আগরতলায় আস্তাবল ময়দানের কাছে। গুরুতর আহত এলিনা দেববর্মা এবং কিং দেববর্মা দুজনেই বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। দুজনেই নবম শ্রেণীতে পাঠরত। এলিনা দেববর্মার অবস্থা খুবই আশঙ্কাজনক, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সে। তার বাড়ি লেফুঙ্গা এলাকায়। ছেলেটির বাড়ি টাকারজলা। বাইক, মারুতি এবং অটো তিনটি যানবাহনের মধ্যে সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। এলিনা এবং কিং একই বাইকে ছিল। বর্তমানে দুজনই জিবি হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান দুই কিশোর কিশোরীর অভিভাবক সহ আত্মীয় পরিজনেরা। এই ঘটনা আবারও প্রমাণ করে নাবালকদের হাতে বাইক, স্কুটি তুলে দেওয়া কতটা বিপজ্জনক।
দুজন পেশেন্ট অটো দিয়ে মানে আ- আনছিল, তো আমরা এখন চিকিৎসাধীন চলছে। আহ, মেয়েটা, একটা মেয়ে একটা ছেলে ওরা। মেয়েটার নাম হলো এলিনা দেববর্মা আর ছেলেটা হলো কিং দেববর্মা। তো ছেলেটা মোটামুটি ভালোই আছে, মেয়েটা ক্রিটিক্যাল, বাট দুজনেই মানে ইনজিওর্ড। মেয়েটা চিকিৎসাধীন চলছে, মেয়েটা একটু ক্রিটিক্যাল কন্ডিশনে আছে।
আচ্ছা, দুর্ঘটনাটা কিভাবে হয়েছে, মানে কিছু জানা গেছে?
ওরা এ, শুনেছি road traffic accident, R T A.
C N E T V, channel for news and entertainment.